প্রিয় শিক্ষার্থীরা দেখো, আত্মমর্যাদা রক্ষায় পদক্ষেপ নেই। তাহলে এই গল্পে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের কৌশলগুলো কি এবং এটার কোনটা কার্যকর আর কোনটা অকার্যকর, তাহলে এটা আমরা জানবো। দেখো আমাদের গল্পচার কি ছিল যে স্কুলের মাঠ, সামারা, মাহিন, শর্মিষ্ঠা আর হলো সুজন। তো চার সহপাঠী স্কুল মাঠের এক কোণা দাঁড়িয়ে গল্প করছে। শর্মিষ্ঠা বলছে, কি সুজন, আমাদের বন্ধুত্বের অনেকের সাইকেল আছে, তোমার নাই কেন? সুজন বলতেছে, আমি বাবাকে সাইকেল কিনে দেওয়ার কথা জানিয়েছি, পরে কিনে দিবে বলেছে। শর্মিষ্ঠা বলতেছে, তোমার সাইকেল কেনা হতে হতে আমরা কলেজে উঠে যাব। শর্মিষ্ঠার কথা শুনে মাহিন হেসে দিল। মাহিন বলল, তোমার বাবাকে আবার বলো, বারবার বললে হয়তো কিনে দিবেন। শর্মিষ্ঠা বলে, ও আর বলবে, কিছু বলার সাহস আছে? থাকলে এতদিনে দুইটা সাইকেল হয়ে যেত। মাহিন বলে, হে হে হে, আহারে বেচারা। তাহলে সুজন বলতেছে যে আমি বাবাকে বলেছি, বাবা আমাকে বুঝিয়ে বলেছেন কেন এখনই সাইকেল কিনে দিতে পারবেন না, তো আমি তার কথা বিশ্বাস করেছি, তাই এ ব্যাপারে আমি চাপ দিতে চাই না। এরপর সুজন ও শর্মিষ্ঠা ক্লাসে চলে গেল। সামারা আর মাহিন এখনো মাঠে রইল। সামারা, মাহিন, শর্মিষ্ঠা যখন সুজনকে সাইকেল নিয়ে খোঁটা দিচ্ছিল তখন সুজনের কেমন লাগতে পারে বলো তো? মাহিন বলছে, কেমন লাগবে আবার? সামারা বলছে, ওর কষ্ট লেগেছে, দেখলে না কেমন করে চুপচাপ গেল, চুপচাপ চলে গেল। মাহিন বলতেছে, আমি তো খারাপ কিছু বলিনি, শর্মিষ্ঠা খোঁটা দিল, আমি তো শুধু বুদ্ধি দিয়েছি কিভাবে সাইকেল পেতে পারে। সামারা বলতেছে যে শর্মিষ্ঠা যখন সুজনকে খেপাচ্ছিল তখন ওকে আমার থামানো দরকার ছিল, চুপ থাকা ঠিক হয়নি, আমি কিছু বললাম না কেন, এটা সেটা ভেবে খারাপ লাগছে। মাহিন বলছে, কেন, তুমি কেন থামাবে? সামারা বলছে, যখন কেউ অন্যকে খেপায় বা ছোট করে তখন আশপাশের মানুষের হাসা বা চুপ থাকা ঠিক নয়, এতে একই কাজ করার জন্য মানুষটি উৎসাহ পেয়ে যায়, আর যাকে খেপানো হয় সে আরও বেশি কষ্ট পায় এবং অসহায় বোধ করে। মাহিন বলছে, আচ্ছা, এরপর থেকে আর হাসবো না, কিন্তু আমরা কি বা করতে পারি? সামারা বলতেছে, দেখো কি, আমরা শর্মিষ্ঠাকে বলতে পারতাম সাইকেল কেনার একটা ব্যক্তিগত বিষয়, এভাবে ওকে কিছু কেনার জন্য চাপ দেওয়া আমাদের উচিত না, এতে সুজন অস্বস্তি বোধ করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, গল্পটা কিন্তু আমরা এর আগের ভিডিওতেও পড়েছিলাম। তো এখানে দেখো, তাহলে আমরা এখানে গল্পটা যে পেলাম, তাহলে এখানে আমরা অনুভূতি প্রয়োজনের কথা প্রকাশের কি কৌশল আছে এবং কোনটা কার্যকরী এটা জানবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আত্মমর্যাদা রক্ষায় পদক্ষেপ নেই এই গল্পে অনুভূতি প্রয়োজন প্রকাশের কৌশল। দেখো এখানে সহানুভূতি দেখানো এক নম্বরটা, এটা কিন্তু একটা কার্যকর কৌশল। নিজের অবস্থান ব্যাখ্যা করা, এটাও কিন্তু কার্যকর কৌশল। অন্যকে থামানোর চেষ্টা না করা, এটা কিন্তু একটা অকার্যকর কৌশল। দেখো অনুভূতি প্রয়োজনের কথা প্রকাশের তিনটা কৌশলগুলো তাহলে আমরা একটু ব্যাখ্যা করবো। দেখো যে সামারা যখন বলে যে সে সুজনের কষ্ট লেগেছে এবং সে নিজে খারাপ বোধ করেছে কারণ সে শর্মিষ্ঠাকে থামায়নি, এটা একটা কার্যকর কৌশল। এতে সুজনের অনুভূতির প্রতি একটু সহানুভূতি প্রকাশ পায়, তাহলে এটা সহানুভূতি দেখানো। আবার নিজের অবস্থান ব্যাখ্যা করা, সুজন যখন বলে যে তার বাবা কেন এখনই সাইকেল কিনে দিতে পারছেন না এবং সে বাবার কথা বিশ্বাস করেছে, এটা একটা কার্যকর, মানে এতে সে তার দৃষ্টিভঙ্গি পরিষ্কারভাবে প্রকাশ করেছে।
এবার অন্যকে থামানোর চেষ্টা না করা। সামারের বক্তব্যে সে নিজের দোষ স্বীকার করে যে সে শর্মিষ্ঠাকে থামায়নি, যা একটা অকার্যকর কৌশল, কারণ এতে সমস্যা আরও বড় হতে পারে এবং অন্যের কষ্ট বাড়তে পারে। তাহলে এখানে কার্যকর কৌশলটা সহানুভূতি দেখানো এবং নিজের অবস্থান ব্যাখ্যা করা। হ্যাঁ, আর অকার্যকর কৌশল হলো অন্যকে থামানোর চেষ্টা না করা। প্রিয় শিক্ষার্থীরা যদি পরীক্ষাতে আসে তাহলে এভাবে তুমি লিখে দেবে, আর যাদের ছকের দরকার তাহলে তোমরা ছকটা এভাবে করে ফেলবা। প্রিয় শিক্ষার্থী দেখো 5 নম্বর গল্পে কি আছে আমরা এটা একটু দেখব। সম্পর্কের যত্নে কথা বলি। এখানে দেখো স্থান, বাসা, চরিত্র আমিন, রাবেয়া আমিনের মা, রহমান হলো আমিনের বাবা। তো আমিন গল্পের বই পড়ছে, এই সময় তার মা এসে তাকে দোকান থেকে পেঁয়াজ কিনে আনতে বলল। আমিন বলতেছে এখন না গেলে হয় না, আমি বই পড়ছি। মানে রাবেয়া বলতেছে আমিন এখনই উঠতো, দোকান থেকে 1 কেজি পেঁয়াজ নিয়ে আস। আমিন বলতেছে এখন না গেলে হয় না, আমি বই পড়ছি। রাবেয়া বলছে এখনই লাগবে, নয়তো রান্না হবে কি করে। আমিন বলতেছে সকালে তো ডিম কিনে আনলাম, তখনই বলতে পারতাম। রাবেয়া বলতেছে এখনই লাগবে, নয়তো রান্না হবে কি করে। রাবেয়া বলছে তখন ভুলে গেছি। তো আমিন বলতেছে পেঁয়াজ এনে দেওয়ার পর ঘরের দরজা চাপিয়ে আবার গল্পের বই পড়া শুরু করলো। রহমান বলতেছে হঠাৎ করে চুপে চুপে আমিনের ঘাড়ের একদম পেছনে এসে, এই আমিন কি পড়ে এগুলো? আমিন বলতেছে আমি একটু আমার মতো করে গল্পের বই পড়তে চাচ্ছিলাম বাবা। রহমান বলতেছে তুমি তো এখন অনেক ছোট, ঘরের দরজা চাপিয়ে দেওয়ার দরকার, পড়ার দরকার কি? আমিন বললো বাবা আমি ছোট হলো নিজের মতো করে একটু সময় কাটাতে এখন পছন্দ করি, এরকম হুট করে আমার পিছনে এসে উকি দিলে আমার অস্বস্তি লাগে। রহমান বলতেছে আমি তোমার ভালোর জন্যই বলেছি। আমিন বলতে আমি জানি বাবা তোমরা আমার ভালো চাও, কিন্তু এমনটা করলে আমার একটু অস্বস্তি বোধ হয় এবং মনে হয় যে তোমরা আমার একা থাকা পছন্দ করো না, তাই আমি একা থাকার সময় যদি তুমি আমাকে আগে ডাকো বা আমাকে জিজ্ঞেস করে কাছে আসো তাহলে আমার ভালো লাগবে। রহমান বলতেছে যে আচ্ছা এখন থেকে আমি চেষ্টা করব। তাহলে খুব সুন্দর একটা গল্প এটা। হ্যাঁ দেখো সম্পর্কের যত্নে কথা বলি, তাহলে এই গল্পে তার মানে কৌশলগুলোকে দেখো, নিজের অনুভূতি প্রকাশ করা, তার নিজের অনুভূতিটাকে প্রকাশ করা। হ্যাঁ ছেলে কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করেছিল। আলোচনার মাধ্যমে সমাধানের প্রস্তাব দেওয়া, ছেলে কিন্তু বাবার সাথে আলোচনার মাধ্যমে সমাধানের প্রস্তাব দিয়েছে। মা কিন্তু প্রতিরোধমূলক আচরণ করা, সে মার সাথে একটু প্রতিরোধমূলক আচরণ করেছিল, এটা অকার্যকর। আর এই দুটা কৌশল কার্যকর ছিল। দেখো নিজের অনুভূতি প্রকাশ করা, আমিন তার বাবাকে বলেছে যে হুট করে পিছনে এসে উকি দিলে সে অস্বস্তি বোধ করে, এটা সে নিজের অনুভূতি প্রকাশ করছে, এটা একটা কার্যকরী কৌশল। আর আলোচনার মাধ্যমে সমাধানের প্রস্তাব দেওয়া, আমিন বলেছে তুমি যদি আমাকে ডাকো বা জিজ্ঞাসা করে কাছে আসো তাহলে আমার ভালো লাগবে, এটা কিন্তু একটা কার্যকর কৌশল, আলোচনার মাধ্যমে সমাধানের প্রস্তাব দেওয়া। আর প্রতিরোধমূলক আচরণ, আমিন পেঁয়াজ আনার সময় ঘরের দরজা বন্ধ করে দেয়। হ্যাঁ পেঁয়াজ আনার পরে তোমরা এখানে পেঁয়াজ আনার পরে লিখবা ঘরের দরজা বন্ধ করে দেয়, গল্পের বই পড়া শুরু করে, যা তার মা এবং বাবার কাছে গোপনীয়তা তৈরি করে, একটু গোপনতা তৈরি করে। হ্যাঁ তাহলে এটা একটা অকার্যকর কৌশল, তাহলে এটা তোমরা সুন্দর করে লিখবা। এটা তোমরা গোপনতা না লিখে গোপনীয়তা লিখবা। হ্যাঁ নয় দীর্ঘের নিয়ে অন্তস্থ হওয়া তৈগারতা। তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।